তোমরা যারা সারাদিন আমাকে জিজ্ঞেস করো আমি বাসায় কি করি, আমার এত কিসের কাজ, তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে এলাম। তো দেখো আমি প্রথমে আম খেলাম। আম খাওয়া দাওয়ার পরে আমি এখন আবার লেচু নিয়ে বসেছি। লেচু খাবার পর আবার বসেছি পেঁয়াজু নিয়ে। এই পেঁয়াজুটা খুবই সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লাগে। আর এরপর বসেছি মামা খেতে। মামা তো ছোটবেলা থেকেই খেয়ে আসতেছি। আর এরপর আবার বসলাম চটপটি নিয়ে। চটপটি খাওয়া দাওয়া শেষে বসলাম নখ খেতে। এই নখটা এত বেশি মজা কি আর বলবো, পুরোটাই ক্রিম দিয়ে ভরা, তাই অনেক বেশি টেস্টি এই নখটা। এটা দুইটা কালারের হয়, একটা হচ্ছে সাদা কালার আর একটা হচ্ছে এই যে এরকম গোলাপি কালারের মধ্যে। তো এরপরে বসেছি দেখো আমি বেলপুরি নিয়ে। এরপর বেলপুরি খাওয়া শেষে আবার বসলাম দই নিয়ে। দইটা প্রায় খাওয়া শেষ, সেটা শেষের দিকে আমি এখন তোমাদের ভিডিও দেখাচ্ছি। দই তেমন পছন্দ না আমার, তবে আমি যখন অনেক গরম পড়ে তখন কিন্তু দই নিয়ে বসে পড়ি। আর এরপর আইস ললি, এটা তো বাদ যাবে না কোনোদিনও। আর এরপর দেখো এটাকে কি বলে আমি নিজেও জানি না। আর এই খাবারটা হচ্ছে মাংস আর পেঁয়াজ দিয়ে রোলের মতো বানিয়েছি আর কি, খুবই সুস্বাদু এই খাবারটা। তো এরপর দেখো আবারও লেচু নিয়ে বসেছি। এই লেচুটা কিন্তু খুবই মজা। খাওয়া শেষে এখন আবার বসে পড়লাম কেক নিয়ে। এই কেকটা কিন্তু খুবই মজা টেস্ট, আর এই কেকটার দাম মাত্র 5 টাকা। আর এরপর বসেছি বাতাসা নিয়ে। এই জিনিসটা অনেকেই হয়তো চিনে না, বাট এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি। এরপর বসেছি মাংস নিয়ে। মাংসের সাথে আম্মু একটা আলুও ফ্রি দিয়েছে। তো সবকিছু খাওয়া শেষ করে একদম এখন আবারও রেস্টে যাইনি, আবারও খাবার নিয়ে বসেছি। এরপরে দেখো এই খাবারটা হচ্ছে বড় বড় করে যে বড়া বানানো হয় ওই বড়া। আর এরপর দেখো ঝালমুড়ি নিয়ে এসেছি। এরপর একটা রুটি খেলাম। চলে যেও না, খাবার আরো বাকি আছে, পুরোটা দেখে যাও। রুটি খাওয়ার পরে কি খেলাম, রুটি খাওয়ার পর হচ্ছে একটা ডিম খেলাম। ডিম খাওয়ার পরে যখন ডিমটা শেষ হয়ে গেল, ডিম খাওয়ার পরে কিন্তু আমি আবারও নাড়ু নিয়ে চলে আসছি। এই নাড়ুটা কিন্তু খুবই মজাদার। সত্যি কথা বলতে আসলেই সবগুলো খাবারের থেকে নাড়ুটাই আমার কাছে অনেক মজা লেগেছে। আর এরপর দেখো একটা প্যারা নিয়ে বসে পড়েছি। প্যারা খাওয়ার পরে শেষ, আমার আর কোনো খাওয়া দাওয়া নেই। অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমি ঘুমিয়ে পড়বো। আর কেউ কখনো জিজ্ঞাসা করবে না যে তুমি সারাদিন কি করো, তোমার কোনো কাজ নেই, তুমি এইটা করো না কেন, ওইটা করো না কেন। দেখো আমার কত কাজ, আমি সারাদিন খেয়ে দিয়ে এরপরে ঘুমাই। আমাকে আর কেউ এই কোশ্চেনটা করবে না। আল্লাহ হাফেজ।